আরে ভোটার আইডি কার্ড থাকলে আমি কে দেশে থাকতাম? আমি তো থাকতাম আমেরিকায়। ওইগুলো পুলিশ মামা ধরছে দিয়ে আয় পড়ছি, বুঝেন নাই কা? আর লাইনে সিম দেন যেগুলোতে নগদ কথা কওয়া যাবো, বুঝেন নাই? হট সিম।
থানায় নিয়ে ডিম দিলে বুঝবি তোর লগে এমন করি কে।
আরে ভাই, আমি তো অনেক বছর বিদেশে ছিলাম, এক সপ্তাহ হয়েছে এই বাংলাদেশে আইছি।
ওই
মাসের মধ্যে চারবার এই গাড়িটারে মার খাওয়াইলো এ। না, লাইট লুইট তো ভালোই আছে দেখা যায়।
স্যার, চুপ মতো ধরতে হইব, ওই যাতে দৌড় দিয়ে যেতে না পারে।
ওই যা, তুই আগে যা, যাই খাবলাতা তোর।
ওই লড়বি না, কোনো প্রকার পলানোর চেষ্টা করবি না,
এসব কি কিছুই তো বুঝতেছি না।
একদম চুপ, বং ধরছস তুই না?
লড়ার চেষ্টা করবি না, একদম লড়বি না, মলামলি করবি না, এখানে দাঁড়া।
আমার লোক এরকম করতেছেন কে?
এমন করতেছি কে বুঝাইতেছি তোরে। বাসের মধ্যে ছিনতাই করস না, মানুষ মেরে ফেলাইছস, এই জায়গায় গা ডাকা দিতেছস না, দাঁড়া।
ওই তোর নামে সিম কয়টা? তুই থানায় নিয়ে ডিম দিলে বুঝবি তোর লগে এমন করি কে।
আরে ভাই, আমি তো অনেক বছর বিদেশে ছিলাম, এক সপ্তাহ হয়েছে এই বাংলাদেশে আইছি।
ওই লাস্টে সাতাইশো নাম্বার তোর না?
না, আমার তো একটা মাত্র, লাস্টে পঁচিশ।
তোর পঁচিশ, তোর নাম্বারে পঁচিশও আছে সাতাইশও আছে, দুইটাই তোর।
হ্যাঁ কি কয়? কিন্তু ওই দিন তো আমি একটা সিম কিনছিলাম, আমার সাতাশ নাম্বারটাও দেখাইছিল।
অফার অফার অফার, পাইটু সিমের দারুণ এক অফার। একটি সিম কিনলে এক মাসের ইন্টারনেট পাচ্ছেন বিনামূল্যে। এই সুযোগ সীমিত সময়ের জন্য। অফার অফার অফার, পাইটু সিমের দারুণ এক অফার। অল্প টাকায় করিবেন ফোন, তাহলেই পাবেন গার্লফ্রেন্ডের মন। এই সুযোগ সীমিত সময়ের জন্য। এ ভাই, এ সিম লাগে না? পাইটু সিমে অফার চলতেছে। একটি সিম কিনলে এক মাসের এমবি পাবেন বিনামূল্যে। এই সুযোগ সীমিত সময়ের জন্য। একটি সিমের মূল্য মাত্র বিশ টাকা। এখনই নিয়ে যান। আসেন দেখেন ভালো ভালো নাম্বার আছে।
ও, এই সিম ভালোই বউ।
এই যে এটা নেন, এটা সাতাশ নাম্বারটা একদম ভালো আছে, সুন্দর একটা নাম্বার।
উম, না সাতাশ না, পঁচিশই আমার কাছে ভালো লাগছে, এইটাই নেই।
আরে ভাই ঠিক আছে, তাহলে এটাই নিবেন না?
হ্যাঁ এটা দিয়ে দেন।
ফিঙ্গারটা দেন দেখি, আটটায় দিক দেন। সুযোগে ওই সিমের নাম্বারটা উঠে লই। ভাই আপনার হাতের সাপে মনে হয় সমস্যা আছে, বুঝছেন? হাতটা ভালো করে একটু ডলা দেন বুকের সাথে।
কি কয় এবার রাতের সমস্যা, একটা সিম কিনতে যাও কত ভেজাল। নেন।
এইবার দেন। কাম হো গাই। টাকাটা দেন, অ্যাক্টিভ হয়ে গেছে, বাসায় গেলে অ্যাক্টিভ হয়ে যাবো গা। দেন টাকাটা দেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। সিম লাগলে আবার আসবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। লা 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 লা, সিমটারে ভিতরে রাখি। ভালো একটা কাস্টমার এলে বেশি দামে বেচলাম।
ওস্তাদ ব্রেকে ব্রেকে। ও ভাই একটা সিম দাও তো।
সিম নিবা? নেও, দেখে নাও, বাচ্চা নাও, কোনটা নিবা নেও।
আরে বাচ্চা কুচার কি আছে, হ্যালো কইতে পারলেই হয়, কথা কইতে পারলেই হয়। এটা দাও।
এনআইডি কার্ড দাও আর আঙ্গুলটা দাও, ফিঙ্গার নিতে হইব।
আরে ভাই এগুলা কি লয়ে লয়ে ঘুরি? লাইনের সিম নাই, লাইনের সিম, ভোটার আইডি কার্ড, ছবি টবি এগুলো কিচ্ছু নাই কা।
আরে বাইরে এইসব চলতো না, বুঝো নাই? ভোটার আইডি কার্ড ছাড়া কোনো সিম বেচা যাইব না।
আরে ভোটার আইডি কার্ড থাকলে আমি কে দেশে থাকতাম? আমি তো থাকতাম আমেরিকায়। ওইগুলো পুলিশ মামা ধরছে দিয়ে আয় পড়ছি, বুঝেন নাই কা? আর লাইনের সিম দেন যেগুলোতে নগদ কথা কওয়া যাবো, বুঝেন নাই? হট সিম ওটা দেন, এগুলা লাগবো না। ভোটার আইডি কার্ড টাট নাই ভাই।
আরে না না, আইডি কার্ড ছাড়া কোনো সিম দেওয়া যাবে না, যাও আনতে। এইসব এখানে চলে না বগিচকি।
আরে মামা টাকা লাগলে টাকা লোবে, ঠিক আছে? সিম লয়ে ফাইলে আমি করো কিল্লিগা। এটা লাইনের সিম দেও না, থাকে তো অনেকের কাছে থাকে না, আমরা কিনছি তো।
আরে মামা তোমরাও না বিপদে ফেলায় দাও মাঝে মাঝে, বুঝছো? অনেক কষ্ট মনে করো সিমটা রাখছি, একটা কাম করো আরো বিশটা টাকা দাও।
আবার বিশ টাকা দেওয়ান লাগবো? ল মামা।
এই তো ঠিক আছে, তুমি দাঁড়াও আমি সিমটা দিতাছি তোমার বাইর করে চিপার থেকে। হুম, অনেক কষ্ট করে মামা বুঝছো সিমটারে ম্যানেজ করছি। ধরো কি আর করার, এই নাও।
ঠিক আছে মামা, তাই যাই। ওস্তাদ ব্রেক। ওই মামারা সবাই শুনেন, এনে যারা আছেন নামা যান, আর যাবো না বাস, এটাই লাস্ট, ঠিক আছে? যারা যারা ভাড়াটা দেন না এবার হাতে হাতে ভাড়াটা লয়েন, ঠিক আছে?
এই লন মামা আমার বাড়াটা।
নামেন নামেন মামা নামেন। ওই মামা আপনি হুদা হুদা ঘুমাইতেছেন কি লেগা? কইলাম না নামতে লেগে, নামেন মামা, আর যাইবো না।
এই বেটা যাবি না হালার পর তাহলে উঠাইছিস কি লিগা? হ্যাঁ ফাইজলামি করস,
কিরে বকা দিছে ওস্তাদ, একটু এদিকে আইন তো, বকা দিছে আমারে, আর একটু দেখে লই আইন তাড়াতাড়ি।
গালি দিছে মানে ধর রে,
ওর কলজাটা কত বড়, আমারে বকা দেয়। তোমার বকা তো ঘুষে বকা।
শোন, তদন্ত যতদিন শেষ না হইব, এই মামলার রায় শেষ না হইব, ততদিন পর্যন্ত তুই এটুকের ভিতরে থাকবি, এটার বাইরে যাবি না। মন থাকবো?
হুম,
ঠিক আছে, মনে যেন থাকে। আর শোন, তুই কিন্তু ট্র্যাকিং এ আসোস, কোনো রকম পলানোর চেষ্টা করবি না।
আচ্ছা ঠিক আছে।
পালানোর চেষ্টা করবি না কিন্তু।
কি একটা আজাইরা বেজালে পড়ে গেলাম, এক সিম কিনা বুঝতাছি না।
হালকায় হালকায় হালকায়
আর এইটাই ওরা চিলের মতো ছো দিয়া ধরতে হইব স্যার।
পেন নামে যায়। সকালে তো একটাও বিড়ি খাওয়ার পারি নাই। ও আন্টি একটা লাল ব্যঞ্জন দিয়েন তো।
ওই চেষ্টা করবি না, পারাপারি করবি না, একদম চুপ।
আরে কি হয়েছে কি হয়েছে? ও কি হয়েছে
এই কোনো কথা কবি না, চুপ।
কি হয়েছে?
এই কাম করস কতদিন ধরে?
চার বছর ধরে।
চার বছর ধরে করস।
কয়টা বাসে চিন্তাই করছস? চিন্তাই তো করস করসই, আবার মার্ডার করস না?
আরে না, এই না, এডি করি না, যে হেল্পারি করে হেল্পারি হেল্পারি
তুই
ওই চল, ওরে
হেল্পারি।
কইছস, সব আসামি এইটাই
লইয়া চল।
না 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 না।
কয়। তার লয়ে চলেন।
রোমানের মতো এমন একটু লোভের আশায় নষ্ট হয়ে যেতে পারে অন্য কারো জীবন। তাই যে কোনো কাজ করার সময় অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।